সো যারা ইতিপূর্বে দুদক অর্থাৎ দুর্নীতি দমন কমিশনের এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করছেন কিন্তু বুঝতে পারতেছেন না যে এমসিকিউ রেজাল্ট কবে দেবে বা কোথায় থেকে আমি সংগ্রহ করব, কোথায় রেজাল্ট পাবলিশ করবে, সো সে সম্পর্কিত A to Z আলোচনা করা হবে সম্পূর্ণ ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকল ভিডিও আপডেট পেতে থাকবেন। সো এই সাথে আমি সজীব আহমেদ, চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে দুদকের এমসিকিউ রেজাল্ট কোথায় পাবলিশ করা হয় এবং কিভাবে আপনারা সংগ্রহ করবেন রেজাল্ট। সো আপনারা দুদকের অফিসিয়াল ওয়েবসাইট ক্রোম ব্রাউজারে আপনার ব্যবহৃত স্মার্টফোনের মাধ্যমে ক্রোম ব্রাউজারে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে আপনারা তাদের ওয়েবসাইট ভিজিট করে রেজাল্ট চেক করতে পারেন। সো তাদের অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া থাকে সার্কুলারে অথবা ডেসক্রিপশন বক্সে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, সেখানে আপনারা ক্লিক করে সরাসরি তাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা রেজাল্ট চেক করতে পারবেন। তাছাড়াও দুদকের রেজাল্ট বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়ে থাকে এবং তাছাড়াও যারা চূড়ান্তভাবে এমসিকিউ পরীক্ষায় সিলেক্টেড হয়েছেন তাদেরকে মেসেজের মাধ্যমে কনফার্ম করা হয়। সো এক্স্যাক্টলি এই বিষয়টি বুঝতে পারছেন কিভাবে তারা এমসিকিউ রেজাল্ট পাবলিশ করে থাকে। সো প্রথমত তারা অফিসিয়াল ওয়েবসাইটে তারা পাবলিশ করে, তারপর বিভিন্ন ধরনের নিউজ পেপার এবং মেসেজের মাধ্যমে কনফার্ম করে থাকে।
ইভেন দ্বিতীয়ত কথা হচ্ছে যে দুদকের এমসিকিউ পরীক্ষা হওয়ার কতদিন পর তারা এমসিকিউ রেজাল্ট প্রকাশিত করে থাকে। সাধারণত রেজাল্ট প্রকাশিত হওয়ার তারিখ নির্ভর করে থাকে পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীর ওপর। যেহেতু পদ সংখ্যার থেকে প্রার্থীর সংখ্যা বেশি হওয়ায়, অনলাইন আবেদনকারী প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার কারণে আগের তুলনায় এবার অনেকজন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। সো পরিস্থিতির ওপর নির্ভর করে তারা নির্দিষ্ট সময় তারা এমসিকিউ রেজাল্ট প্রকাশিত করে থাকে। সো অবশ্যই তারা চেষ্টা করবে যে তারা দ্রুত রেজাল্ট প্রার্থীদের দেওয়ার জন্য, পরীক্ষার্থীদের। এবং আপনারা প্রতিনিয়ত দুদকের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে থাকবেন, তারা যে কোনো মুহূর্তে রেজাল্ট পাবলিশ করতে পারে। সো নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে তারা কবে রেজাল্ট পাবলিশ করতে পারে। সো প্রতিনিয়ত আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে থাকেন, তাদের সাথে কানেক্টিভিটি রাখেন। সো অবশ্যই আপনারা ফেসবুক গ্রুপিংয়ের মাধ্যমে আপনারা একে অপরের সাথে কানেক্টিভিটি রাখেন এবং যখন আপনারা বিভিন্ন পরীক্ষার্থীদের মাঝে যখন কানেক্টিভিটি রাখবেন, তখন একজন রেজাল্ট খবর পাওয়ার সাথে সাথে আপনারা সবাই সবার আগে রেজাল্ট সম্পর্কে অবগত থাকবেন। অবশ্যই দুদক অর্থাৎ দুর্নীতি দমন কমিশন বোর্ড যারা পরীক্ষা পরিচালনা করেছেন তারা দ্রুত চেষ্টা করবে তারা রেজাল্ট প্রকাশিত করার জন্য। যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল এবং পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকল ডিফেন্সের সার্কুলার আপডেট এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। সো এই সাথে আমি সজীব আহমেদ ইভান, ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আল্লাহ হাফেজ।